Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো, শুধু ঢেঁকি শাক ভাজা আর ভাত করলাম, আর মাছ আছে, মাছ কালকেরই করা আছে, সেই কারণে আজকে সকাল সকাল অত চাপ নিলাম না। তো বাবান এখনও পড়ে আসেনি, আজকে তো সানডে একটু দেরিতে ছুটি হয়, বাট আজকে স্কুলেও যেতে হবে ওকে। তো ফোন করলাম, বললো একটু লেট হবে, তো গাড়িও লেটেই আসবে বললো, তাহলে টেনশন নেই, টেনশন মুক্ত হয়ে গেলাম। তো চলো এখন রেডি হবো আর ডিউটি চলে যাবো। তো কী বলো তো, জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছি, আর মোটামুটি কাজ হয়ে গেছে। দেখি কি হয় সারাটা দিন, তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো আমি এখন রেডি হয়ে নেই, পরে কথা হচ্ছে। তো চলে এলাম লাঞ্চে। তো চলো বাবানে কয়েকটা জামা কাপড় কেচে স্নান করে পুজোটা দিই, তারপর কথা হচ্ছে। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে এসে খাওয়া দাওয়া সব কাজ করা হয়ে গেল। এখন একটু মার্কেটে যাচ্ছি। বাবান একদম মাথা খেয়ে ফেলছে, চলো চলো চলো, আজকে সানডে, আজকে না গেলে আর যেতে পারবে না। তো সেই কারণে আর গেলাম না ডিউটি, আগে ওর জন্য ড্রেস নিয়ে আসি। তো চলো যাওয়া যাক, ললিতা আমি বাবান আর দেবা যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে পড়েছি। ললিতার আমি এই পাশে, বাবান আর দেবা ওই পাশে আসে। চলো সামনে যাওয়া যাক। এত ভিড়, যেতে পারছি না, দেখো ঢুকতে পারছি না, এত ভিড়।
টাকার স্টাইলিশ
তো বেরিয়ে যাচ্ছি আরেকটা মলে ঢুকতে। এখানে একটু কেনাকাটি হলো, পুরো এখনো হয়নি, রাত হয়ে গেল দেখো।
999 টাকার জুসার মিক্সার গ্রাইন্ডার আপনি পেয়ে যাবেন মাত্র।
তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, ক্লান্ত হয়ে গেছে বাবা, এখন বলছে কিছু খেয়ে নি। দেখ
পৃথিবীর মধ্যে বোধহয় আমরা দুজনে বোধহয় সাদা মার কম করি, সাদা মারা জিনিস কম নেই।
কে
আমরা পৃথিবীর মধ্যে দুজনে, হ্যাঁ।
এইবার আমি বললাম। তো এখন চলো বেরিয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি। সবাই চায়ের জন্য পাগল হয়ে গেছে, মাথা সবারই কেমন করছে, তো সবার জন্য চা করে নিলাম। দেখো ললিতাকে কেমন করে বসে আছে, ক্লান্ত হয়ে গেছে, পুরো ক্লান্ত। তো চলো এখন সবাই মিলে একটু চা খেয়ে নেই, চা খেয়ে নেই, তারপরে আবার রান্না আছে। তো চা খাওয়া হয়ে গেল, চা খেয়ে বাসনগুলো মেজে নিলাম। কোথাও গিয়েও কি শান্তি আছে বলো? একবার যাওয়ার সময় সব কাজ করে রেখে গেছি, আবার এসে রান্নাবাড়ি করো, বাসন মাজো, মানে শান্তি নেই জীবনে আমার আর। তো রান্নাটা বসিয়ে দিলাম, চা খেয়ে বাসনগুলো মেজলাম, তোমার দাদাভাই খেয়েছিল সে বাসনগুলো রয়ে গেছিলো সেগুলো মাজলাম। এখন রান্নাটা বসিয়ে দিলাম, অনেকটাই রাত হয়ে গেছে। একটু পটল ভাজা করে নিচ্ছি, আলু বেগুন পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মাছ আছে, মাছটা দিয়ে একটু লঙ্কা কেটে একটু শর্টকাটে করে নেবো, আজকে আর ভালো লাগছে না, তো এটা করবো। পটলটাকে ভেজে নেই। পটল ভাজাটা হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। তো রান্না করতে করতে কাপড়গুলোকে গুছিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেল। চলো এবার খেয়ে নিই, শরীর অবস্থা খুব খারাপ।